ওম শান্তি। সাকার বাংলা মুরলী, দোসরা অক্টোবর দু হাজার পঁচিশ। আজকে বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, সবচেয়ে মিষ্টি শব্দ হলো বাবা। তোমাদের মুখে যেন সবসময় বাবা বাবা নাম থাকে। সবাইকে শিব বাবার পরিচয় দিতে থাকো। আজকের প্রশ্ন, সত্যযুগে কেবল মানুষই নয়, পশু পাখিরও রোগী হয় না কেন? মা মানুষের তো দূরের কথা, পশু পাখিদেরও কোনো রকম রোগ বালাই থাকবে না, কেন থাকবে না? উত্তর, কারণ সঙ্গম যুগে বাবা সব আত্মাদের এবং অসীম সৃষ্টির এমন অপারেশন করে দেন যে রোগের নাম চিহ্ন থাকে না। বাবা হলেন অবিনাশী সার্জন। এখন যে সম্পূর্ণ সৃষ্টি রোগী হয়েছে, এই সৃষ্টিতে পরে দুঃখের নাম চিহ্নটুকু থাকবে না। এখানকার দুঃখ থেকে রক্ষা পেতে খুব বীর সাহসী হতে হবে। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপ দাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মারূপী সন্তানরা আমাদের মাতা পিতা বাপদাদাকে জানাই স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত ও নমস্কার। ধারণার জন্য মুখ্য সার এক নম্বর, সত্যের সঙ্গে ফিরতে হবে, তাই সর্বদা সত্য হয়ে চলতে হবে, কখনো মিথ্যা বলবে না। নাম্বার দুই, আমরা ব্রহ্মা বাবার সন্তান, নিজেদের মধ্যে হলাম ভাই বোন, তাই কোনো রকম ক্রিমিনাল অ্যাক্ট করবে না। ভাই ভাই এবং ভাই বোনের সম্পর্ক ব্যতীত অন্য কোনো সম্পর্কের অনুভূতি যেন না থাকে। বরদান, স্মরণের শক্তির দ্বারা নিজের এবং অন্যদের শ্রেষ্ঠ পুরুষার্থের গতিবিধিকে জেনে মাস্টার ত্রিকালদর্শী ভব। যেরকম বিজ্ঞানীরা পৃথিবী থেকে স্পেসে যাওয়া ব্যক্তির প্রত্যেক গতিবিধিকে জানতে পারে, এরকম তোমরা ত্রিকালদর্শী বাচ্চারা সাইলেন্সে অর্থাৎ স্মরণের শক্তির দ্বারা নিজের এবং অন্যদের শ্রেষ্ঠ পুরুষার্থ বা স্থিতির গতিবিধি স্পষ্ট জানতে পারো। দিব্য বুদ্ধি হওয়ার কারণে স্মরণের শুদ্ধ সংকল্পে স্থিত হওয়ার ফলে ত্রিকালদর্শীর বরদান প্রাপ্ত হয়ে যায়। আর নতুন নতুন প্ল্যান প্র্যাকটিক্যালে নিয়ে আসার জন্য শত ইমর্জ হয়ে যায়। আজকের স্লোগান, সকলের সহযোগী হও, তাহলে স্নেহ সততই প্রাপ্ত হতে থাকবে।